আমার সঙ্গে যোগ দিন যখন আমি ভয় নিয়ে বাঁচার চ্যালেঞ্জ গ্রহণ করি এবং অনুপ্রেরণার অন্ধকার দিককে অনুসন্ধান করি। ভয় নিয়ে বাঁচা অনেকটা দুই ধার বিশিষ্ট তলোয়ারের মতো। একদিকে এটি আমাদের স্বপ্নপূরণে বাধা হয়ে দাঁড়ায়, আমাদের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তায় ফেলে। আবার অন্যদিকে ভয়ই হতে পারে এক শক্তিশালী প্রেরণা, যা আমাদের ঝুঁকি নিতে এবং এগিয়ে যেতে সাহস যোগায়। অনেকেই ভয়কে জীবনের এক বাধা হিসেবে দেখে। ব্যর্থতার ভয়, প্রত্যাখ্যানের ভয়, অজানার ভয়, এসব আমাদের প্রথম পদক্ষেপ নেওয়া থেকে বিরত রাখে। অনেকের কাছে ভয় যেন এক অদৃশ্য সঙ্গী, যে সবসময় কানে কানে বলে চলে, যদি না পারো। এই ভয় সবচেয়ে বেশি অনুভূত হয় যখন আমরা স্বাচ্ছন্দ্যের গণ্ডি ভেঙে নতুন কোনো পথে হাঁটতে চাই। কিন্তু আসল কথা হল, ভয় হল বিকাশের একটি স্বাভাবিক অংশ। প্রতিটি সফল মানুষ জীবনের কোনো না কোনো সময় ভয়কে অনুভব করেছেন। এমনকি সবচেয়ে আত্মবিশ্বাসী মানুষরাও আজকের জায়গায় আসতে তাদের ভয়ের মোকাবেলা করেছেন। তাহলে তাদের আর আমাদের মধ্যে পার্থক্যটা কোথায়? আমি সবসময় মুগ্ধ হই সেই সব মানুষের গল্পে যারা ভয়কে সরাসরি মোকাবেলা করেছেন এবং সাফল্য অর্জন করেছেন। উদাহরণ হিসেবে বলা যায় রিচার্ড ব্র্যানসনের কথা। তিনি ছিলেন ডিসলেক্সিয়া রোগী এবং মাত্র ষোলো বছর বয়সে স্কুল ছাড়তে বাধ্য হন। কিন্তু এসব ভয়কে তিনি দুর্বলতা বানাননি, বরং এগুলোকে প্রেরণায় রূপান্তর করেছিলেন। তিনি একবার বলেছিলেন, তোমার ব্যর্থতায় লজ্জিত হয় না, সেখান থেকে শেখো এবং নতুন করে শুরু করো। আমি নিজেও যখন ভয়কে মোকাবেলা করেছি, তখন উপলব্ধি করেছি যে ভয় পাওয়া আসলে স্বাভাবিক নয়, বরং প্রয়োজনীয়। ভয়ই আমাদের জানিয়ে দেয় আমরা নতুন কিছু শেখার দ্বার প্রান্তে আছি। আমি যখন প্রথমবার জনসমক্ষে বক্তৃতা দিতে গিয়েছিলাম, তখন ভয়ে কাঁপছিলাম। কিন্তু মঞ্চে দাঁড়িয়ে বলার পর বুঝতে পারলাম, ভয় এতটা শক্তিশালী নয় যতটা আমি ভেবেছিলাম। সবশেষে বলা যায়, ভয় হলো এক জটিল অনুভূতি। এটি আমাদের আটকে রাখতে পারে, আবার সামনে এগিয়েও দিতে পারে। ভয়কে স্বীকার করে এবং সঠিকভাবে ব্যবহার করতে শিখলে আমরা আমাদের ভেতরের সর্বোচ্চ সম্ভাবনাকে উন্মুক্ত করতে পারি। তাই আমি জানতে চাই, আপনি কিভাবে আপনার জীবনের ভয়গুলোর মোকাবিলা করেন? মন্তব্যে আপনার গল্প শেয়ার করুন। আর যদি আপনি কোনো চ্যালেঞ্জ কাটিয়ে উঠতে সংগ্রাম করেন, তাহলে অবশ্যই দেখে নিন আমার অবস্ট্যাকেলস অতিক্রম করার ভিডিও।